নমস্কার, আজকে লাইভ শুরু করছি। এই মুহূর্তে লাইভে আছে সংহিতাদি, রয়েছে বিথিকাদি, রয়েছে রাখি মণ্ডল, রয়েছে সর্বানিদি, রয়েছে রুনাদি, আবিরাদি, সবাই রয়েছে। লাইভ প্রোগ্রামটা শুরু করি। অনেক কমেন্টস যারা করেছেন তাদের কমেন্টসগুলো আমি সব একত্রিত করেছি, সেই কমেন্টস নিয়ে আজকে লাইভ করব। প্রথম কমেন্টস যিনি করেছিলেন আমার লাইভে, Ankita Mukherjee. Ankita Mukherjee first comments করেছিলেন, তিনি জানতে চেয়েছেন যে আমার একটা গন্ধরাজ ফুল গাছ আছে, খুব হেলদি গাছ, কিন্তু কুড়ি পড়ে যাচ্ছে কেন? দুটো জিনিস মেনে চললে গন্ধরাজ ফুলের কোনো কুড়ি ঝরবে না। নাম্বার 1 হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট, এটা হচ্ছে অ্যাগ্রোমিন সয়েল প্লাস। এর মধ্যে এমন কিছু জিনিস রয়েছে যেটা কিন্তু আপনার কুড়ি ঝরা পুরো বন্ধ করে দেবে। এই অ্যাগ্রোমিন সয়েল প্লাস আপনারা আইসক্রিম চামচের 1 চামচ গাছের গোড়ায় দেবেন, ঠিক আছে দিদি? আর তার সাথে আপনারা NPK 05234 এই ফার্টিলাইজারটা 5 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের গায়ে স্প্রে করবেন। এই দুটো করতে পারলে কিন্তু আপনার গন্ধরাজ ফুলের কুড়ি কিন্তু একদম ঝরবে না। সঙ্গীতা সরকার করেছেন 2 নম্বর প্রশ্ন, দমদম সিথি থেকে। সঙ্গীতাদি বলছেন, রাজু ভাই আমার অপরাজিতা গাছটা বেশ বড়, তবে লতাতে দেইনি আমি গাছটাকে। গত বছর প্রচুর ফুল দিয়েছিল, কিন্তু এবছর কখনো কখনো একটা আধটা হচ্ছে, তাও আবার অত্যন্ত ছোট। কি করব? কলার খোসার গুঁড়ো দেই প্রত্যেক মাসে। পর্তুলকা গাছটাও খুব ভালো হয়েছে, কিন্তু ফুলের দেখা নেই। বায়োপটাশ 1 চামচ দিয়ে দেবেন, আর 1 চামচ দেবেন হাড়ের গুঁড়ো। এই দুটো জিনিস মিশিয়ে দিতে পারলে অপরাজিতা গাছে কিন্তু আপনার ফুল প্রচুর আসবে, আর আপনার কিন্তু গাছটা কিন্তু খুব ভালো কুড়ি আসবে। এইটা আপনারা প্রত্যেক সপ্তাহে চালিয়ে যান। আর একটা ফাঙ্গিসাইড পাউডার অবশ্যই যারা জৈবভাবে বাগান করেন তারা ট্রাইকোডার্মা ভিরিডি গাছের গোড়া দিতে পারেন, অথবা আপনারা ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড, ব্যাভিস্টিন কার্বন ডিজিন গ্রুপের, সেটা আপনারা 2 গ্রাম 1 লিটার জলে গুলে প্রত্যেক 10 দিনে একবার করে অপরাজিতা গাছের গায়ে ভালো করে স্প্রে করে দেবেন। তাহলে কিন্তু আপনার অপরাজিতা গাছের একটা ফুলও কিন্তু নষ্ট হবে না, প্রচুর কুড়ি আসবে, ঠিক আছে? পর্তুলকা গাছেও একটু মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে দিন, আর একটু ওই বায়োপটাস দিন, দেখবেন খুব ভালো ফুল আসবে। শুভ্রা পান দিদি ডোমজুড় হাওড়া থেকে একটা গাছের ছবি দিয়েছেন, পাতাবাহার গাছ। তিনি বলছেন যে আমার এই গাছটা জল না দেওয়ার জন্য এরকম হয়ে গেছে, কোনোভাবে কি প্ল্যান্টটাকে বাঁচানো যাবে? একটা কাজ করুন, হাইড্রোজেন পারঅক্সাইড আপনারা কিনে আনবেন, দেখবেন 6% 3% হয়। যদি 6% আনতে পারেন তাহলে হাফ কাপ হাইড্রোজেন পারঅক্সাইড 2 litre জলের সাথে ভালো করে মিশিয়ে নিন। মিশিয়ে নিয়ে সেই হাইড্রোজেন পারঅক্সাইডটা, ওই হাইড্রোজেন পারঅক্সাইড মিশ্রিত জল টবের মধ্যে দিয়ে দিন। এটা আপনি করবেন। আর 2 নম্বর হচ্ছে গাছের রুট যাতে আবার আগের অবস্থায় ফিরে আসে, তার জন্য আপনি এনপিকে 12-61-0 এই ফার্টিলাইজারটা দোকান থেকে কিনে নিন। এটা আপনারা 5 গ্রাম 1 লিটার জলে গুলে সেই জলটা যতটা গাছ উইস্ট্যান্ড করতে পারে ওই টবের মধ্যে আমরা ঢেলে দেব। ঢেলে দিলেই কিন্তু আপনার যেই গাছটা আপনি জল দেননি বহুদিন, শেকড়গুলো শুকিয়ে গেছে, সেই শেকড়গুলো কিন্তু আপনার আস্তে আস্তে রিকভারি করবে, গাছটাও কিন্তু সুস্থ হয়ে উঠবে। অদিতি সেন বালুরঘাট দক্ষিণ দিনাজপুর থেকে কোশ্চেন করেছেন যে আমার নয়নতারা গাছে খুব ছোট ছোট সাদা পোকা হচ্ছে, যার ফলে গাছে ফুল আসছে না, পাতা থাকছে না, কি উপায়ে করব, অনেক কীটনাশক দিয়েও কিছু হচ্ছে না। দিদি পোকাটার ছবি দিয়েছেন, সেটা কিন্তু ভয়ঙ্কর একটা পোকা, সেটা হচ্ছে সাদা মাছি। তো সাদা মাছি কিন্তু পুরোপুরি গ্রাস করে নিয়েছে আপনার গাছটাকে। তার জন্য এই যে এই পেস্টিসাইডটা কিনতে হবে, এটার নাম হচ্ছে ক্রিটাপ, ঠিক আছে? এই ক্রিটাপ আর ওসিন, এটা ওসিন আপনি দেবেন 2 প্যাকেট আর কিটাপ দেবেন 1 প্যাকেট। এই দুটো ভালো করে 20 লিটার জলে মেশাতে হবে, ভালো করে মিশিয়ে সমস্ত গাছে, একেবারে ছাদ বাগানে শুধুমাত্র ওই গাছটা না, সমস্ত গাছে আপনাকে স্প্রে করতে হবে। এটা স্প্রে করতে পারলেই কিন্তু সাদা মাছি, যেই ভয়ানক পোকাটা আপনি দেখিয়েছেন, সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। রূপনারায়ণপুর থেকে ছবি দত্ত তিনি কমেন্টস করেছেন, বলছে আমার বাগানে হ্যাঁ বেশ বড় সবেদা গাছ আছে, কিন্তু বছর হয়ে গেল প্রথমেই একবার ফল এসেছিল আর এখন আসে না, কি করে যত্ন করলে মানে যদি জানান তাহলে খুব ভালো হয়। এই দেখুন, এটার নাম হচ্ছে বুস্টার 2। চোখে যে আমরা ড্রপ দেই সেই ড্রপের মতন। এটার দাম এখন হয়েছে 50 টাকা। এই বুস্টার 2টা কিন্তু দারুণ একটা জিনিস। এটা এক ফোঁটা 1 লিটার জলে গুলে ওই সবেদা গাছে স্প্রে করতে হবে। মনে রাখবেন, এক ফোঁটা কিন্তু 1 লিটার জলে গুলে স্প্রে করতে হবে। এটা স্প্রে করতে পারলেই আপনার সবেদা গাছ কিংবা যে সমস্ত গাছে ধরুন আমের মুকুল আসছে না, যে সমস্ত ফল গাছে পেয়ারা গাছে ধরুন পেয়ারা আসছে না, কিংবা লেবু গাছে লেবু হচ্ছে না, সমস্ত গাছের জন্য কিন্তু এই বুস্টার 2 এই হরমোনটি এক ফোঁটা 1 লিটার জলে স্প্রে করবেন, দেখবেন কামাল, আপনার গাছ ভরে ফুল আসবে। ঠিক আছে, এটা যেমন হরমোন গেল, আর এর সাথে আমরা আর একটা জিনিস দেব, কম্বিক্যাল। এই কম্বিক্যাল হচ্ছে প্ল্যান্ট নিউট্রিয়েন্ট, এটা কিন্তু আপনাকে দিতে হবে। এটা 10 ইঞ্চি টবে গাছ থাকলে 10টা দানা আমরা দিয়ে দেবো। প্রত্যেক 10 দিনে এগুলো আমরা অ্যাপ্লাই করব, করলে কিন্তু প্রচুর ফল গাছে ফুল গাছে ফুল আসবে এবং ফিমেল ফ্লাওয়ার আসবে, যেই ফিমেল ফ্লাওয়ার থেকে আপনি প্রচুর সবেদা গাছে সবেদা পাবেন, অন্যান্য যে কোনো ফলের গাছে কিন্তু প্রচুর আশানুরূপ ফল পাবেন। নেক্সট প্রশ্ন কেয়া চক্রবর্তী আসানসোল থেকে বলছেন, আমার বাগান বিলাস গাছে ফুলের দেখা নেই, কয়েকবার ডাল একদম ছোট করে ছেটে দিয়েও কোনো ফুল হয়নি। এটা আসানসোল থেকে কেয়া চক্রবর্তী দিদি বলছেন। এবং বেহালা থেকেও কিন্তু রিনা কাকিমা একই প্রশ্ন করছেন যে আমার লাল বোগেনভিলিয়া গাছে ফুল কম পাতা বেশি হয়ে যাচ্ছে, কি খাবার দেবো এই সময় জানিও। বোগেনভিলিয়া গাছে ফুল আনতে গেলে দুটো খাবার রাখতে হয়। আমি সবাইকে এটা বলি, যখন ডাল কাটবেন তখন আমরা 1 চামচ ডিএপি দেবো আর 1 চামচ আমরা পটাশ সার দেবো 10 ইঞ্চি টবের জন্য। এটা দিতে পারলে কিন্তু সারা বছর ধরে বোগেনভিলিয়া গাছে প্রচুর ফুল আপনারা পাবেন। তাই রিনা কাকিমা, আপনার গাছে যেহেতু ভেজিটেরিয়ান গ্রোথ হয়ে গেছে, আপনি লাল রঙের পটাশ খুবই কম দাম 1 চামচ দিয়ে দিন। সপ্তাহে একবার কি 10 দিনে একবার দিতে পারলেই আপনার গাছে প্রচুর ফুল আসবে ঠিক 15 দিন পর থেকে। পরবর্তী প্রশ্ন হায়দ্রাবাদ থেকে করেছেন অঞ্জনা মুখোপাধ্যায়। অঞ্জনাদি বলছেন, আমি হায়দ্রাবাদ থেকে, আমার ব্যালকনিতে গন্ধরাজ ফুলের গাছ আছে, কিন্তু বেশ কিছুদিন ধরে দেখছি গাছের পাতাগুলো ডগা থেকে কেমন যেন জ্বলে যাচ্ছে, মনে হচ্ছে নতুন পাতা বেরোচ্ছে, কিন্তু তারপরই ওই রকম হয়ে যাচ্ছে। ফুলের কুড়িও আসছে কিন্তু খুব বেশি দিন থাকছে না, ফোটার আগেই ঝরে যাচ্ছে। Please help. পাতা পুড়ে যায় গাছের পটাশিয়ামের অভাবে, আর 2 নম্বর কারণ হচ্ছে জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামের অভাবে। এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট 5 গ্রাম নেবেন, আর চিলেটেড জিঙ্ক 2 গ্রাম নেবেন। এই দুটো ভালো করে 1 লিটার জলে গুলে গাছটায় স্প্রে করে দেবেন, ঠিক আছে? এটা করবেন নরম রোদ্দুরে। আর এটা করার ঠিক 4 দিন পর আপনি একটা মিশ্রণ তৈরি করবেন। সেই মিশ্রণে থাকবে এনপিকে 0-52-34, এটা 4 গ্রাম, সাফ পাউডার নেবেন 2 গ্রাম, ঠিক আছে? আর তার সাথে যে মোমোমিন, এই মোমোমিনটা নেবেন আপনি 1.5 গ্রাম। বোঝা গেল? এই তিনটে জিনিস 1 লিটার জলে মিশিয়ে ভালো করে গাছের মধ্যে স্প্রে করবেন। দেখবেন আপনার গাছের কুড়ি ঝরা বন্ধ হয়ে গেছে, পাতা পড়া বন্ধ হয়ে গেছে, প্রচুর ফুল আসছে গাছে, আর গাছও কিন্তু খুব ঝাঁকড়া হচ্ছে। নেক্সট প্রশ্ন পূর্ণিমা ব্যানার্জি কাকিমা করছেন রানীগঞ্জ থেকে। তিনি বলছেন, আমার পাউডার পাপ গাছে পাতা এবং শেকড় একদম বাড়ছে না। তো humic acid, trichoderma viride, routine powder একসাথে জলে গুলে 15 দিন পর পর 3 বার গোড়ায় দিয়েছি, আশানুরূপ ফল কিন্তু কিছুতেই পাচ্ছি না, ঠিক আছে? কোনোভাবে পাচ্ছি না, গাছ কোনো রকম টিকে আছে, কি করলে উপকার পাবো? পাউডার পাপ গাছ সমরেশিওর আপনার এনপিকে ফার্টিলাইজার ভালোবাসে। এই যে এনপিকে 20-20-20 এই ফার্টিলাইজার আপনি 5 গ্রাম 1 লিটার জলে গুলে গাছে স্প্রে করুন প্রত্যেক সপ্তাহে একবার, ঠিক আছে? এটা দিন, এটা দিয়ে আপনি গাছে স্প্রে করতে পারলে আপনার গাছে ভালো সুন্দরভাবে পাতা টাতা সব চলে আসবে। এটা আসার পর যখন দেখবেন দুই একটা কুড়ি আসছে, ঠিক তখনই আপনাকে এই এনপিকে 0-52-34 দিতে হবে, ঠিক আছে?
আর যদি আপনার মনে হয় যে আপনার গাছের পরিচর্যা একদম জৈবভাবে করবেন, তাহলে এগুলো কিছু দেওয়ার দরকার নেই। আপনি বায়োপটাশ আর 1 আইসক্রিম চামচ আর বায়োফসফেটও 1 আইসক্রিম চামচ ভালো করে মিশিয়ে, তার সাথে 1 চামচ গুঁড়ো সর্ষের খোল ভালো করে মিশিয়ে এই তিনটে জিনিস পাউডার পাপ গাছের গোড়ায় দিয়ে দিন। এটা দিতে পারলে কিন্তু পাউডার পাপ গাছে একেবারে খুব সুন্দর ফুলে ভরে যাবে। দীপান্বিতা সেনগুপ্ত কোন্নগর থেকে লিখছেন যে আমার পাতি লেবু আর কাগজি লেবু গাছে প্রতি বছর প্রচুর ফুল হয়, এবছর কোনো ফুল বা লেবু দেখছি না ভাই, গাছগুলো টবে আছে 3-4 বছরের গাছ। 1 ফোঁটা 1 লিটার জলে এই বুস্টার 2 আপনারা অনুগ্রহ করে গাছের মধ্যে স্প্রে করুন, সপ্তাহে একবার কি 15 দিনে একবার, মাত্র দুটো ডোজ দিন, দেখুন কামাল কি হয়। প্রচুর ফুল আসবে, ফিমেল ফ্লাওয়ার আসবে এবং সেগুলো কিন্তু আর ঝরবে না। এটা দিন। আর তার সাথে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আমি প্রেফার করব এই কম্বিকলটা। কম্বিকলটা 10টা দানা এই গাছের গোড়ায় দিতে পারলে লেবু গাছের গোড়ায় দেখবেন প্রচুর কিন্তু আপনার ফুল চলে এসছে। ঠিক আছে। আবিরাদি কমেন্টস করেছেন যে সেমিনার থেকে প্রাপ্ত মধুমালতী গাছ খুব ভালো বৃদ্ধি পাচ্ছে কিন্তু ফুল আসছে না। এই সমস্যাটা কিন্তু আরো অনেকে লিখেছে। এক্ষেত্রে যেটা করব আমরা, ফুল আসার জন্য গাছের মধ্যে এনপিকে 0-0-50 আছে, যেটাকে বলা হয় সালফেট অফ পটাশ, 4 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের পাতার মধ্যে স্প্রে করে দিন। এটা আপনি 10 দিন একবার করুন, দেখবেন আপনার গাছে কিন্তু ফুল চলে আসবে, আসবেই আসবে। আর একটু মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা আমি বলছি অ্যাগ্রোমিন ম্যাক্স, এইটার কথা বলছি আমি বারবার করে, এই অ্যাগ্রোমিন ম্যাক্সটা একটু গাছের গোড়ায় দিয়ে দেবেন, আইসক্রিম চামচের 1 চামচ, দেখবেন এর থেকে মাইক্রোনিউট্রিয়েন্ট পেয়ে কিন্তু গাছে কিন্তু প্রচুর ফুল চলে আসবে। নেক্সট প্রশ্ন, সংহিতা দাস জানা 5টা থেকে কোশ্চেন করেছে, ভাই আমার রোজি অ্যাডিনিয়াম গাছ একদম বাড়ছে না আর কুড়িও আসছে না, 3 মাস আগেও পোস্ট করেছিলাম এই সমস্যা নিয়ে। আপনি দেখুন গাছের গোড়ায় জল জমছে কিনা। যদি গাছের গোড়ায় একটু জলটা কমাতে পারেন আর যদি প্রখর সূর্যালোকে গাছটাকে রাখতে পারেন, আপনার অ্যাডিনিয়াম গাছ খুব ভালো হবে, আমি কথা দিচ্ছি আপনাকে। জলটা কমিয়ে দিন আর অ্যাডিনিয়াম গাছে একটা সুষম খাবার দিন গাছটাকে বাড়ার জন্য। কি করবেন আমি ভালো করে বলছি আপনাকে। আপনি 25 গ্রাম সর্ষের খোল নেবেন, মাস্টার কেক 25 গ্রাম, আর 5 গ্রাম ডিএপি নেবেন, ঠিক আছে? 25 গ্রাম সর্ষের খোল, 5 গ্রাম ডিএপি, আর নেবেন আপনি 5 গ্রাম ওই বায়োপটাশ। এই মিশ্রণটা আপনি 1 লিটার জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে এটাকে পচাবেন 4 দিন ধরে। পচিয়ে এর সাথে আপনি আরো 1 লিটার জল মিশিয়ে দেবেন। মিশিয়ে দিলে 2 লিটারের একটা মিশ্রণ তৈরি হলো। এই 2 লিটারের মিশ্রণ আপনি সমস্ত অ্যাডিনিয়াম গাছে একটু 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 করে দিয়ে যাবেন, দেখবেন আপনার অ্যাডিনিয়াম গাছ কিন্তু ছন্দে ফিরছে। পরবর্তী প্রশ্ন করেছেন জলপাইগুড়ি থেকে পাঞ্চালী ঘোষ ভট্টাচার্য, গন্ধরাজ গাছের গ্রোথ ভালো, কুড়ি এসেছে বড় বড়, কিন্তু ফুটছে না, পটাশ দিলাম তবু কি করণীয়?
পাঞ্চালিদি, আমি একটু আগেই গন্ধরাজ নিয়ে বিশদভাবে আলোচনা করেছি, আশা করি আপনার প্রবলেম সলভ হয়ে গেছে। নেক্সট প্রশ্ন কৌশিক রায়। রাজু ভাই, আমি কৌশিক দা খড়দা থেকে। আমার লেবু গাছে গ্রোথ নেই, আর বেলি আর সবেদা গাছে ফুল আসছে না, কামিনী গাছেও ফুল নেই, সব গাছে জমিতে বসানো হাসনুয়ানা গাছের পাতা কুকড়ে গেছে, প্লিজ অ্যাডভাইস। কৌশিক দা, আপনি একসাথে অনেকগুলো প্রশ্ন করেছেন, প্রশ্ন করে ভালোই করেছেন। এই প্রশ্নগুলো হয়তো আমাদের এই লাখ লাখ মেম্বারের মধ্যে হাজার হাজার মেম্বারের রয়েছে এই প্রশ্নগুলো, ঠিক আছে? আর অনেকে আমাকে বলে, রাজু ভাই তুমি শুধুমাত্র ছাদ বাগানের গাছের পরিচর্যা বলো, একবার জমিতে যে গাছগুলো আছে সেগুলো পরিচর্যা বলো না। তো এই পরিচর্যা আমি বলতে চাই, মাটির গাছের ক্ষেত্রে এই প্রবলেমগুলো কিন্তু হয় অনেক সময়। এক নম্বর হয় যখন আপনার মাটির গাছের মধ্যে সঠিকভাবে রোদ্দুর পড়ে না। যদি প্রচুর রোদ্দুর পড়তো এই প্রবলেমগুলো কিন্তু হতো না। আপনি আগে চেক করুন তো যে গাছের মধ্যে সম্পূর্ণভাবে রোদ্দুর পড়ছে কিনা। আর দু নম্বর হচ্ছে গাছের মাটিটাকে একটু শোধন করুন। সমস্ত গাছের গোড়ার চারদিকে ভালো করে খুঁড়ে নিয়ে সেই গোড়াতে আপনি একটু ফাঙ্গিসাইড দিয়ে দিন। যেহেতু মাটির গাছ, আমি চাইবো না যে মাটির গাছে আপনি রাসায়নিক ফাঙ্গিসাইড দেন। আপনি ভার্মি কম্পোস্ট আর টাইকোডার্মা ভিরিডি ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দিন। এটা প্রথম কাজ আপনার, ঠিক আছে? দু নম্বর কাজ হচ্ছে আপনি যে সমস্ত ফলগুলো খাচ্ছেন সমস্ত খোসাগুলোকে ওই মাটির গাছের গোড়ায় ফেলুন, দু নম্বর কাজ। তিন নম্বর কাজ হচ্ছে আপনাকে একটু পুঁটি মাছ কিনে আনতে হয় বাজার থেকে, ছোট ছোট কুচো মাছ, পুঁটি মাছ, মোরলা মাছ কিনে আনতে হবে। ধরুন 500 গ্রাম পুঁটি মাছ আনবেন আপনি, সেই পুঁটি মাছটাকে আপনি কি করবেন, 1 লিটার জলের মধ্যে ভালো করে ফোটাবেন 500 গ্রাম মাছ, ঠিক আছে? ফুটিয়ে জলটা যখন একদম মাছটা যখন গলে যাবে, সেই মাছের জলের সাথে ফাঙ্গিসাইড পাউডার ভালো করে মিশিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় গর্ত করে দিয়ে দেবেন। ওই মাছের মধ্যে যে ফসফেট সারটা থাকবে সেই ফসফরাসটা কিন্তু আপনার গাছের ওই শেকড়গুলোকে কিন্তু খুব ডেভেলপ করবে। যেহেতু মাটিতে গাছ, তাই ভুলেও মাটির মধ্যে কোনো রাসায়নিক কোনো কিছু দেবেন না, কেননা মাটিটা তাহলে পুরো দূষিত হয়ে যাবে। এই তিনটে কাজ আগে করুন। আর যা কিছু স্প্রে করতে হবে সবটাই গাছের পাতায় স্প্রে করবেন। সমরেশীয়র যে এনপিকে রয়েছে এইটা 20-20-20, এই 5 গ্রাম 1 লিটার জলে গুলে প্রত্যেক সপ্তাহে একবার করে প্রত্যেকটা গাছে আপনাকে স্প্রে করতে হবে। এগুলো করলেই আপনার মাটির গাছগুলো সব কিন্তু আস্তে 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 ডেভেলপ করবে। আর যে সমস্ত গাছে কুড়ি আসছে না, ফল আসছে না, সেই গাছগুলোর জন্য কিন্তু এই স্প্রেটা ভুলেও কিন্তু মাটিতে দেবেন না, এই স্প্রেটা করে ফেলবেন এনপিকে 0-52-34 5 গ্রাম 1 লিটার জলে। এটা করতে পারলে আপনার গাছে একটা হিউজ একটা দেখবেন চেঞ্জ আসছে। আর এই চেঞ্জ এলে কিন্তু আপনি দেখবেন সুন্দরভাবে কিন্তু আপনার গাছ কিন্তু বেড়ে উঠছে। এর পরের প্রশ্ন করেছেন ইনজামামুল গায়েন, পশ্চিম মেদিনীপুর থেকে। মাটি থেকে তুলে টবে দিয়েছি, দুদিন হলো এই অবস্থা, বুঝতে পারছি না কি করব। হ্যাঁ, আপনার একটা গাছ দেখলাম, আপনি মাটি থেকে একটা গাছ টবে দিয়েছেন, কিন্তু গাছটা একেবারে নেতিয়ে গেছে। প্রথম কথা, গাছটাকে একেবারে ছায়ায় নিয়ে যান, প্রচন্ড রোদ্দুর দিচ্ছে, গাছটাকে একদম ছায়ায় নিয়ে যান। ছায়ায় নিয়ে গিয়ে গাছটাকে ভালো করে বরফ জল স্প্রে করুন, গাছের মাটিটাকে একটু খুশে দিন, খুশে দিয়ে সেই মাটির মধ্যে এই ব্লাইটক্স ফাঙ্গিসাইডটা দিয়ে দিন। এটা 2 গ্রাম হাফ লিটার জলে গুলে এই ব্লাইটক্স ফাঙ্গিসাইড একদম গোড়ায় ঢেলে দিন, এটা দিন। আর রুট ডেভেলপমেন্টের জন্য এনপিকে 12-61-0, এটা আপনি 2 গ্রাম হাফ লিটার জলে গুলে এটাও গাছের গোড়ায় দিন, ব্লাইটক্স দেওয়ার 4 দিন পর। এই দুটো জিনিস করুন, আমার মনে হয় আপনার গাছটা আস্তে আস্তে রিকভারি করবে। পরবর্তী প্রশ্ন মিতা ঘোষ হাওড়া থেকে করেছেন, আমার বোগেনভিলাতে ফুল আসছে না, পাতাও কম, দিদি 1 চামচ ডিএপি আর 1 চামচ পটাশ প্রত্যেক 15 দিনে একবার করে 10 ইঞ্চি টবে গাছ থাকলে দিয়ে দিন। যদি গাছটা ছোট টবে থাকে, 8 ইঞ্চিতে থাকে, তাহলে আপনারা হাফ চামচ ডিএপি হাফ চামচ পটাশ সার দিন। দেখবেন কি সুন্দর গাছে কিন্তু আপনার প্রচুর ফুল কিন্তু আসবে, প্রচুর পাতা সহ। নেক্সট প্রশ্ন বাউরিয়া হাওড়া থেকে করছেন শাশ্বতী পাত্র। শাশ্বতী দি লিখছেন, আমার একটা 3 বছরের ড্রাগন গাছ আছে, বাট এখনো কোনো ফুল আসেনি, ডালও কেটে দিয়েছিলাম আগের বছর, অনেক বড় গাছ, কি করলে ফুল আসবে যদি একটু বলে দেন। ড্রাগন ফ্রুট গাছের একটা খাবার আমি বলে দিচ্ছি, এই খাবারটা না প্রত্যেক সপ্তাহে এক মুঠো করে দিয়ে দেবেন। আর ড্রাগন গাছ লাগাবেন সবসময় গোবর সার দিয়ে, গোবর সার 50% আর 50% মাটি, দেখবেন ড্রাগন গাছে কিন্তু প্রচুর ফুল আসবে, প্রচুর ফলও হবে। কি খাবার আমি একটু বলে দিচ্ছি, এক মুঠো ভার্মি কম্পোস্ট আর এক মুঠো সর্ষের খোল ভালো করে মিশিয়ে নেবেন। তার সাথে দেবেন আপনি 1 চামচ হাড়ের গুঁড়ো, 1 চামচ খুরের গুঁড়ো, গরুর খুর কুচি কুচি করে সেই পাওয়া যায় দোকানে কিনতে, বলবেন যে আমাকে hoof dust, hoof and horn dust আছে সেগুলো দিতে বলবেন, ওই 1 চামচ নিয়ে নেবেন। আর 1 চামচ রক্তসার পাওয়া যায় স্টেরামিল, সেই রক্তসার নেবেন 1 চামচ, ঠিক আছে, 1 চামচ নিমখোল নেবেন। এই সবগুলো ওই ভার্মি কম্পোস্ট আর সর্ষের খোলের মধ্যে ভালো করে মেশাবেন, মিশিয়ে তার সাথে অবশ্যই দেবেন 1 চামচ কিন্তু পটাশ সার, বায়ো পটাশ দেবেন অবশ্যই। ভালো করে এই মিশ্রণটা মিশিয়ে আপনারা একটু জল স্প্রে করে দিয়ে এই মিশ্রণটাকে একটা বয়মে ভরে রাখবেন। সেই সারটা কম্পোস্ট হওয়ার পর রোদ্দুরে একটু শুকিয়ে নেব, রোদ্দুরে শুকিয়ে একটু ড্রাই করে নেব। ড্রাই করার পর প্রত্যেক সপ্তাহে এক মুঠো করে ওই ড্রাগন গাছের চারদিকে ছড়িয়ে দেবো। এটা ছড়াতে পারলেই আপনার ড্রাগন গাছে প্রচুর ফুল আসবে, আর একটা ফুলের কুড়িও ঝরবে না, প্রত্যেকটা ফুল থেকে কিন্তু আপনার বড় বড় আপনি ফল পাবেন। এটা কিন্তু করবেন। নেক্সট প্রশ্ন হচ্ছে প্রশান্ত অধিকারী ঘাটাল থেকে করছেন। প্রশান্ত দা নমস্কার, পঞ্চম সেমিনারে পাওয়া মধুমালতী গাছ খুব সুন্দর বেড়েছে, কিন্তু এখনো ফুল আসছে না। একটু আগেই এটা সলভ করে দিয়েছি দাদা, একটু আপনি স্কিপ করে সামনের দিকে একটু চলে যাবেন, দেখবেন আপনি পেয়ে গেছেন, ঠিক আছে, এটা বলেছি একটু আগে। শিল্পী ভট্টাচার্য পলতা থেকে বলছেন, জবার কুড়ি ঝরে যাচ্ছে, গাছের বৃদ্ধি হচ্ছে না। তিনি একটা জবা ফুল গাছের একটা ছবিও দিয়েছেন। আপনি ওই জবা গাছটাতে একটু কম্বিকল দেবেন গোড়াতে, কম্বিকল আমি দেখিয়েছি, এই যে কম্বিকল, এই কম্বিকল দেবেন আপনি 10টা দানা জবা গাছের গোড়ায়, দেখবেন তাতে জবা গাছটা কিন্তু অনেকটা রিকভারি করবে। আর জবা গাছে সর্বদাই এই সুষম খাবারটা দিন, এনপিকে 20-20-20। এই ফার্টিলাইজারটা 5 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে স্প্রে করুন। দেখবেন আপনার যেই জবা গাছটা দেখিয়েছেন সেই জবা গাছটা কিন্তু আপনার খুব সুন্দরভাবে কিন্তু ডেভেলপ করবে। আর যখন গাছটা একটু পাতায় পাতায় যখন ছেয়ে যাবে তখন আপনি সেই গাছটাতে 13-0-45 স্প্রে করে দেবেন, 20-20-20 বন্ধ করে। দেখবেন তাতে কিন্তু প্রচুর কুড়ি আসবে। এটা করুন, আপনার জবা গাছ রিকভারি করবে। সুপর্ণা ঘোষ চৌধুরী গাংনাপুর থেকে লিখছেন, জবা গাছের পাতার রং হলুদ হয়ে যাচ্ছে, অনেক গাছের পাতা কুকড়ে যাচ্ছে, এর সমাধান কি? হ্যাঁ, জবা গাছের পাতা কুকড়ে যাওয়া একটা সত্যি একটা বাজে জিনিস। শুধু জবা গাছ না, অনেক গাছেরই পাতা দেখবেন কুকড়ে যায়। পাতা কুকড়ে যাওয়ার জন্য একটা সুন্দর একটা রেসিপি বলছি, সেটা ভালো করে লিখে নিন আপনারা। 1 লিটার জল নিন আর 1 চামচ লঙ্কার গুঁড়ো নিন, তার মধ্যে ভালো করে মিশিয়ে দিন। 1 চামচ লিকুইড সাবান নিন, যে শ্যাম্পু নিতে পারেন, 1 চামচ নিন, আর 1 চামচ নিম অয়েল নিন, ঠিক আছে? এই তিনটে জিনিস ভালো করে মিশিয়ে তার সাথে আপনি দিন বেকিং সোডা বা খাবার সোডা। সেই বেকিং সোডা আপনারা হাফ চামচ দিয়ে দিন ওর মধ্যে, দিয়ে ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিন। আর তার সাথে আর একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে একটা গোটা রসুন ভালো করে থেতো করে ওই জলের সাথে মিশাবেন। অনেক কিছু মেশাতে বললাম, এইটা মিশিয়ে ওই জলটাকে ভালো করে ছেঁকে নিন। ছেঁকে নিলে যেই পেস্টিসাইডটা তৈরি হবে 1 লিটার জলের মধ্যে আমি দিতে বলেছি, তার সাথে আপনারা আরও 1 লিটার জল মেশান, তাহলে 2 লিটারের একটা সুন্দর মিশ্রণ তৈরি হলো। সেই 2 লিটারের মিশ্রণটা আপনি একটা আগে প্যাচ টেস্ট করবেন। প্যাচ টেস্ট মানে কি, আপনি ওই মিশ্রণটা কোনো একটা গাছের পাতার মধ্যে স্প্রে করে দিন, দেখবেন পাতাটা একেবারে ঢলে পড়ছে কিনা কিংবা পাতাটা পুড়ে যাচ্ছে কিনা। যদি পাতা না পুড়ে যায় তাহলে ওই মিশ্রণটা আপনার এই যেসব গাছের পাতা কুকড়ে গেছে সে সমস্ত গাছের মধ্যে একেবারে স্প্রে করে দিন, দেখবেন পাতাগুলো কিন্তু সব ঠিক হয়ে গেছে, ঠিক আছে, কোঁকড়ানো পাতা আর থাকবে না। আর যদি দেখেন যে মিশ্রণটা পুড়ে যাচ্ছে তাহলে ভাববেন পরিমাণ বেশি হয়ে গেছে, তার সাথে আরও 1 লিটার জল মিশিয়ে গাছে স্প্রে করে দিন, কোনো গাছের পাতা কিন্তু কুকড়াবে না। যেটা আমি বললাম সেটা করুন, দেখবেন অনেক উপকার পাবেন। আর যারা ভাবছেন এত কেন ঝামেলা করবো রাজু ভাই, তুমি আমাকে চট করে একটা ঔষধ বলে দাও যেই ঔষধ দিলেই আমার পাতা কোঁকড়ানো বন্ধ হয়ে যাবে, হ্যাঁ সেটা হচ্ছে ইন্ট্রেপিড। আমার কাছে ঔষধটা নেই, দেখাতে পারলাম না। ইন্ট্রেপিড 1 ml 1 litre জলে গুলে ভালো করে গাছের মধ্যে স্প্রে করে দিতে পারলে কিন্তু আপনার গাছের পাতা কিন্তু কুকড়ে যাবে না। আর পাতা হলুদ হয়ে যাচ্ছে, আপনার গাছে ঠিক মতো রোদ্দুর লাগছে না, আর আপনার ক্লোরোসিস রোগ হয়েছে, তার জন্য আপনি এপসম সল্ট ওই ওষুধের দোকানে কিনতে পাওয়া যায়, 5 গ্রাম এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট ভালো করে 1 লিটার জলের সাথে গুলে গাছে স্প্রে করবেন, দেখবেন আপনার জবা গাছের পাতার হলুদ হবে না, গাছের পাতাও ভালো থাকবে। নিউজিল্যান্ড থেকে বিথি মুখার্জি বলছেন, আমাদের ইন্টারন্যাশনাল গ্রুপ আপনারা জানেন, অনেক বিদেশের মানুষরা তারা দেখেন এই প্রোগ্রামটা। তো নিউজিল্যান্ড থেকে বিথি মুখার্জি বলছেন যে সিমলা মির্চ গাছে অনেক ফুল আসছে কিন্তু ফল আসছে না, দয়া করে একটু বলে দিন প্লিজ, আমি কি করব। বিথিদি, দুটো জিনিস আপনাকে করতে হবে। নাম্বার 1 হচ্ছে মোবোমিন। এই মোবোমিন আমি সবাইকে বলছি, এটা 1.5 গ্রাম মোবোমিন 1 লিটার জলে যদি লঙ্কা গাছে ফুল আসার পর স্প্রে করা যায়, আপনার লঙ্কা গাছের ফুল কিন্তু একটাও ঝরবে না। এই মোবোমিনটা কিন্তু এতটাই উপকারী একটা মাইক্রোনিউট্রিয়েন্ট লঙ্কা গাছের জন্য স্পেশালি, তাই এই মোবোমিন আপনারা কিন্তু অবশ্যই স্প্রে করবেন। তো এই হচ্ছে আমাদের আজকের লাইভ প্রোগ্রাম, করলাম লাইভ প্রোগ্রামটা, আশা করি আপনাদের ভালো লাগছে। তো কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই খুব ভালো থাকুন বন্ধুরা। পরবর্তী লাইভে আমি আসব আপনাদের গাছের সমস্যা নিয়ে, কেমন লাগছে এই প্রোগ্রামটা জানাবেন। আর প্রত্যেকে এই বিভিন্ন রকম ভিডিও পেতে অবশ্যই Sadher Chhad Bagan বলে যে পেজটা আছে সেই পেজটা ফলো করবেন, Sadher Chhad Bagan নামে ইউটিউব চ্যানেলটা ফলো করবেন। আর এই যে গ্রুপটায় আপনারা লাইভটা দেখছেন, এই লাইভটা কিন্তু আপনারা অবশ্যই এই গ্রুপটাতে আপনারা বিভিন্ন রকম গাছের ছবি দেবেন। খুব ভালো থাকুন। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম, লাইভে ছিলাম আপনাদের প্রিয় রাজু ভাই। নমস্কার।